তৃতীয় অধ্যায় কর্মযোগ অর্জুন উবাচ জিয়ায়সি চেত কর্মণস্তে মতা বুদ্ধের জনার্দ কর্মণী ঘোরে মা জয়সি কেশব অর্জুন বললেন হে জনার্দন হে কেশব যদি তোমার মতে ভক্তি বিষয়ী বুদ্ধি কর্ম থেকে শ্রেয়তর হয় তাহলে কেন আমাকে ভয়ানক যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য প্ররোচিত করছ व्यामश्रेणे वाक्यन बुद्धिमोहयसी वे तदेक वद निश्चि ये तुम जन सन्ध्युजन रूपे प्रतीयमा वाक्य द्वारा अमर्बुद्धि विभ्रांतुर्शो तई दयाकुरे अमा के निश्चित भावे बोलो कौंटी आमुखे शे श्रेयोक श्रीभगवाच लोकेधा निष्ठा पुरा प्रोक्ता मैया नघ ধ্যানযোগেন যোগেন সাংখ্যানাম কর্মযোগেন যোগিনাম পরমেশ্বর ভগবান বললেন হে নিষ্পাপ অর্জুন আমি ইতিপূর্বে ব্যাখ্যা করেছি যে দুই প্রকার মানুষ অধ্যাত্ম চেতনা উপলব্ধি করতে চেষ্টা করে কিছু লোক দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চান এবং অন্যেরা আবার তা ভক্তির মাধ্যমে জানতে চান ন কর্মণাম অনারম্ভান ないष्कर्म्यम पुरुषोस्ヌते न च संन्यासस्नाद एव सिद्धिं समाधि गच्छति केवल कर्मेर अनुष्ठान ना করার মাধ্যমে কর্ম বন্ধন থেকে মুক্ত হওয়া যায় না আর কর্ম ত্যাগের মাধ্যমেও কেবল সিদ্ধি লাভ করা যায় না নহิกശ്ചে ক্ষণমপি জাতুષ્ઠত୍ୟ কর্মকৃত कार्यते यवसह कर्म सर्व प्रकृति जाय गुणै সকলেই অসহায় ভাবে মায়াজাত গুণ সমূহের দ্বারা প্রভাবিত হয়ে কর্ম করতে বাধ্য হয় তাই কর্ম না করে কেউই ক্ষণ কালো থাকতে পারে না কর্মেন্দ্রিয়াণী সংয়ম্য আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূাত্মা মিথ্যাচার উচ্চতে যে মূর্ ব্যক্তি পঞ্চকর্মেন্দ্রীয় সংযত করেও মনে মনে শব্দ রস আদি ইন্দ্রিয় বিষয়গুলি স্মরণ করে সে অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী ভণ্ড বলা হয়ে থাকে মনসা নিয়ময়ারভতের জন্য কর্মেন্দ্রিয় কর্ময়োগম সবিশিষ্যতে কিন্তু যিনি মনের দ্বারা ইন্দ্রগুলিকে সংযত করে অনাসক্তভাবে কর্ম অনুষ্ঠান করেন তিনি পূর্বোক্ত মিথ্যাচারী অপেক্ষা গুণে শ্রেষ্ঠ নিয়তম কুরু কর্মত্বম कर्म ज्यायो ह्यकर्मण शरीर यात्रा पिचते न प्रसिद्धिये अकर्मण तुम शास्त्रोक्त कर्म अनुष्ठान करो क्यों कर्म त्याग थेके कर्म अनुष्ठान श्रेय कर्म ना करे केउ देह यात्रा निर्वाह करते पारे ना यज्ञार्थात् कर्मणो न्यत्र लोकोयम कर्म बंधन तदर्थम कर्म कौंतेय मुक्त संग समाचर বিষ্ণুর প্রীতি সম্পাদন করার জন্য কর্ম করা উচিত তা না হলে কর্মজিজ্ঞেই জড়জগতের বন্ধনে আবদ্ধ করে তাই হে কৌতেও ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যই কেবল তোমার কর্তব্য কর্ম অনুষ্ঠান করো এবং তার ফলে তুমি সদা সর্বদা জড়জগতের বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে সহযজ্ঞা প্রজা সৃষ্টা পুরোবাচ প্রজাপ অনেন প্রসদ্বং এসব স্তৃষ্ট কামধুক সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান যজ্ঞ সহ প্রজা সৃষ্টি করে বলেছিলেন এই যজ্ঞের দ্বারা তোমরা সর্বদা সমৃদ্ধ হও এই যজ্ঞ তোমাদের সমস্ত অভীষ্ট পূর্ণ করবে দেওয়ান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তুব পরস্পরম ভাবয়ন্ত শ্রেয় পরমবাপথ তোমাদের যজ্ঞ অনুষ্ঠানে প্রীত হয়ে দেবতারা তোমাদের প্রীতি সাধন করবে এইভাবে পরস্পরের প্রীতি সম্পাদন করার মাধ্যমে তোমরা পরম মঙ্গল লাভ করবে ইষ্ঠান ভোগান হিভো দেবা দাস্তে যজ্ঞভাবিতা তৈর দত্তান অপ্রদায় স্তেন ভুংতে যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের বাঞ্ছিত ভোগ্য বস্তু প্রদান করবে সুতরাং দেবতাদের দেওয়া বস্তু দেবতাদের নিবেদন না করে যিনি ভোগ করেন তিনি নিশ্চয়ই যজ্ঞা শিষ্টা সিনহসন্ত সর্বকিল বিষয়ে ভুঞ্জতে পাপ এ পচন্ত্যাণাত ভগবৎ ভক্তরা সমস্ত পাপ থেকে মুক্ত হন কারণ তারা ভগবানকে নিবেদন করে অন্যাদি গ্রহণ করেন যারা কেবল স্বার্থ হয়ে নিজেদের ইন্দ্রের তৃপ্তির জন্য অন্ন পাপ করে তারা কেবল পাপ ভোজন করে অন্নাৎ ভবন্তি ভূতানি পর্জন্যাত অন্ন সম্ভব ভবতি পর্জন্য কর্ম সমুদ্ভব অন্নকে প্রাণীগণ জীবন ধারণ করে বৃষ্টি হওয়ার ফলে অন্ন উৎপন্ন হয় যোগ্য অনুষ্ঠান করার ফলে বৃষ্টি উৎপন্ন হয় শাস্ত্রোক্ত কর্ম থেকে যোগ্য উৎপন্ন হয় কর্ম ব্রহ্মোদ্ভব বিধি ব্রহ্মাক্ষর সমুদ্ভবম তসমাত সর্বগতম ব্রহ্ম নিত্যম যজ্ঞে প্রতিষ্ঠিতম যজ্ঞাদি কর্ম বেদ থেকে উদ্বুদ্ধ হয়েছে এবং বেদ পরমেশ্বর ভগবান থেকে প্রকাশিত হয়েছে অতএব সর্বব্যাপক ব্রহ্ম যজ্ঞে প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রবর্তিত চক্রম নানুবর্তয়তীহ অঘায়ুর ইন্দ্রিয়ারাম মোঘম পার্থ সজীবতী হে অর্জুন যে ব্যক্তি এই প্রকারে ভগবান কর্তৃক প্রবর্তিত যোগ্য অনুষ্ঠানের পন্থা অনুসরণ করেন না সেই ইন্দ্রিয় সুখপরায়ণ পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করে ইস্বাত্মরতির এতপ্তানব আত্মুষ্ট তস্য কার্য বিদ্যতে কিন্তু যে ব্যক্তি আত্মাতেই প্রীত আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট তার কোনো কর্তব্য নেই नयतस्य कृतेनार्थो नाकृतेनेह कश्चन नचास्य ना सर्वभूतेषु कश्चत् अर्थव्यपाश्रय अतनन्द अनुभवकारी व्यक्ति इह जगते धर्म अनुष्ठानेर कोनो प्रयोजन नै एवं कर्म ना करार कोनो कारण नै ताकि अन्य कोनो प्राणीर ऊपर निर्भर करतेव होयना तस्माद् असक्तः सततम् कार्यं कर्म समाचर असत्तो याचरण कर्म परमाप्नोति पुरुषः অতএব কর্মফলের প্রতি রহিত হয়ে কর্তব্য কর্ম সম্পাদন কর অনাসক্ত হয়ে কর্ম করার ফলে পরাভক্তি লাভ করা যায় আস্থিতা কর্ম সম্পশ্যন এপি সম্পশ্যন্তহী জনপ্রভৃতি মহারাজার কর্ম দ্বারা ভক্তিরূপ সংসিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য তোমার কর্তব্য কর্ম করা উচিত যদি আচরত শ্রেষ্ঠ সয়ত প্রমাণ কুতে লোকস্ত অনুবর্ততে শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন সাধারণ মানুষেরাও তার অনুসরণ করেন তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন অন্য লোকে তারই অনুসরণ করে। করেন লোকে পা नानावाप्तम अवाप्तव्यम वर्त एव च कर्मणि हे पाथिजगते कर्तव्यो नहीं आम अत किशु ने तो अमी कर्मे व्याख्यवाचे यदि ह्यम न वर्ते जामण्यतंद्रितिता मम पार्थ मनुष्याश हे पार्थो আমি যদি অনরস হয়ে শুভ কর্মে প্রবৃত্ত না করি তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষই কর্ম ত্যাগ করবে উৎসি দেয়ুর ইমে লোকা ন কুরিয়াম কর্মচেদম শঙ্কর্য চর্শ্যাম উপহন্যাং ইমাহ প্রজা আমি যদি কর্ম না করি তাহলে এই সমস্ত লোক উৎসন্ন হবে আমি আদি সামাজিক বিশৃঙ্খলার কারণ হব এবং তার ফলে সমস্ত প্রজা বিনষ্ট হবে সত্তাহ কর্মণ্য বিদ্বাংস যথা কুবন্তী ভারত কুরিয়াদ বিদামস তথাসক্ত চিকিৎসুর লোক সংগ্রহ হে ভারত অজ্ঞানীরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে তেমনি জ্ঞানীরাও অনাসক্ত হয়ে প্রকৃত পথে মানুষকে পরিচালিত করার জন্য কর্ম করবেন না বুদ্ধিভেদম জনয়ের अज्ञानाम कर्म संगी नाम जोशयेत सर्व कर्माणी विद्वान युक्त समाचरण ज्ञानवान व्यक्तिरा कर्माशक्त ज्ञानहीन व्यक्ति बुद्धि विभ्रांत करबें ना तारा समस्त कर्म अनुष्ठान करे ज्ञानहीन व्यक्ति कर्मे प्रवृत्त करबें प्रकृते क्रियमानानि गुणै कर्माणि सर्वश अहंकार विमूढात्मा कर्ताहम् इति मन्यते महाच्छन्न প্রাকৃত অহংকার বশত জরা প্রকৃতির ত্রিগুণ দ্বারা প্রিয়মান সমস্ত কার্যকে স্বীয় কার্য বলে মনে করে আমি কর্তা এইরকম অভিমান করে তত্ত্ববিত্ত মহাবাহ গুণকর্ম বিভাগ গুণাগুণেশু ন সজ্জতে হে মহাবাহ তত্তজ্ঞ ব্যক্তি ভক্তিমুখী কর্ম এবং সকাম কর্মের পার্থক্য ভালোভাবে অবগত হয়ে কখনো ইন্দ্রিয় সুখ ভোগাত্মক কার্যে প্রবৃত্ত হন না প্রকৃতের প্রকৃতির ত্রিগুণের দ্বারা মহাচ্ছন্ন হয়ে অজ্ঞান ব্যক্তিরা জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত হয় কিন্তু তাদের সেই কর্ম নিকৃষ্ট হলেও তত্ত্বজ্ঞানী পুরুষেরা তাদের বিচলিত করেন না ময় সর্বাণী কর্মাণী স্যস্যামেতা নিশির্মো ভূত্রুধ বিগত্বর অতো হে অর্জু তোমার আমাকে কম করে শমে অধতন সম্পন্ন হয়ে মমতা নিষ্কাম ও সোক্ষুণ্ড হয়ে তুমি যুদ্ধ করে মে মত নিত্যম নিষ্ঠানি মানবা শ্রদ্ধাবন্তো নো মুচ্যন্ত আমার নির্দেশ অনুসারে শ্রদ্ধাবান এবং মাৎসর্যরোহিত হয়ে যিনি তার কর্তব্যকর্ম অনুষ্ঠান করেন তিনি কর্মবন্ধন থেকে মুক্ত হন ইয়ে তেতদ অভ্যসূয়ন্ত নানুতিষ্ঠানি মে মতম সর্বজ্ঞান বিমূামাং স্থান বিধিনষ্ঠান অচেত কিন্তু যারা অসূর্যাপূর্বক আমার এই উপদেশ পালন করেন না তাদের সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত বিমূর এবং পরমার্থ লাভের সকল প্রচেষ্টা থেকে ভ্রষ্ট বলে জানবে সদৃশম চেষ্টাতে স্বস্যা প্রকৃতের জ্ঞানবানি প্রকৃতিম ভূতানি নিগ্রহ কিং করিষ্যতি জ্ঞানবান ব্যক্তি ও তাঁরা প্রকৃতি অনুসারে কার্য করে কারণ সকলেই তাদের স্বীয় স্বভাবকে অনুগমন করেন সুতরাং দমন করে কি লাভ হবে ইন্দ্রিয়েন্দ্রিয়ার্থে রাগদ্বেষ ব্যবস্থিত তয়নশম আগচ্ছে তো হ্যসে পিপন্থিনৌ সমস্ত জীবী বস্তুতে আসক্তি অথবা বিরক্তি অনুভব করে কিন্তু এইভাবে ইন্দ্রিয় এবং ইন্দ্রিয়ের বিষয়ের বসীভূত হওয়া উচিত নয় কারণ তা পরমার্থিক প্রগতির পথে প্রতিবন্ধক শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাত স্বধর্মে নিধন শ্রেয় পরধর্ম ভয়হ সধর্মে অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট স্বধর্মসাধনে যদি মৃত্যু হয় তাও মঙ্গলজনক কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা দ্বীপজ্জক অর্জুন উচ অথ কেন প্রয়ুক চরত পৌরষ অনিবা শেয় বলাদ ইব নিজিত অর্জুন বললেন হে বাগ্ মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়ে পাপাচরণে প্রবৃত্ত হয় শ্রী ভগবান ক্রোধ এশ রজ গুণ সমুদ্ভব মহাশন মহাপাপমা বিধবৈরে পরমেশ্বর ভগবান বললেন হে অর্জুন রজগুণ থেকে সম্ভূত কামই মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং এই কামী ক্রোধে পরিণত হয় কাম সত্যগ্রাশী এবং পাপাত্ম কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে ধুমে না ব্রিয়তে বহ্নেরথাধর্ষ মলেনচোল বেণাব্রত গর্ভস তথা তেনেতমাব্রতম অগ্নি যেমন ধুম দ্বারা আবৃত থাকে এবং দর্পণ যেমন ময়লা দ্বারা আবৃত থাকে

অ্যাধিষ্টানুচ্যতে এতমোহ ধ্যানমে ইন্দ্রসমূহ মৌন এবং বুদ্ধি এই কমে আশ্রয়স্থল যার মাধ্যমে কাম জীবের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে তাকে বিভ্রান্ত কোরে তসম ইন্দ্রিয়া নিম্যগ ভতর্ষ পাপম প্রজহিহ্য ধ্যান বিখ্যান নাশন অতএব হে শ্রেষ্ঠ। তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রিত করার মাধ্যমে জ্ঞান ও বিজ্ঞান নাশক পাপের প্রতীকরূপ এই কামকে বিনাশ করো ইন্দ্রিয়ানি পর্যাহ ইন্দ্রিয়ন মনস্তু পারত স্থূল জরপদার্থের থেকে ইন্দ্রিয়গুলি শ্রেয় ইন্দ্রিয়ের থেকে মন শ্রেয় মন থেকে বুদ্ধি শ্রেয় এবং আত্মা সেই বুদ্ধির থেকেও শ্রেয় এবং বুদ্ধেহ পরম বুদ্ধা সংস্তভ্যাম আত্মনা জহি শত্রুম মহাবাহ কামরূপম দুসদ হে মহাবীর অর্জু নিজেকে জড় ইন্দ্রিয় মন এবং বুদ্ধির অতীত জেনে চিৎশক্তির দ্বারা নিকৃষ্ট বৃত্তিকে সংযত করে কামরূপ দুর্জয় শত্রুকে জয়